গাবখান সেতু ঝালকাঠি জেলা অবস্থিত প্রায় আঠারো কিলোমিটার দৈর্ঘ্য সন্ধ্যা ও সুগন্ধা নদীর উপর নির্মিত গাবখান সেতু। এই সেতুটি ঝালকাঠি জেলার সাথে পিরোজপুর জেলার সংযোগ স্থাপন করার জন্য নির্মিত করা হয়েছে। গাবখান চ্যানেলটি বাংলাদেশের একমাত্র কৃত্রিম নৌপথ যা বাংলার সুয়েজ খাল নামে পরিচিত। গাবখান চ্যানেলের উপর একটি গুরুত্বপূর্ণ নৌপথের উপর নির্মিত এবং ঢাকা ও চট্টগ্রামের সাথে মংলা, খুলনা সহ দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের নৌপথের দূরত্ব কমাতে সাহায্য করে। গাবখান সেতু পঞ্চম বাংলাদেশ চীন মৈত্রী সেতু নামেও পরিচিত, বাংলাদেশের ঝালকাঠি জেলার অবস্থিত একটি সেতু। এই সেতুর নির্মাণশৈলী একে দেশের অন্যান্য সেতু থেকে আলাদা করেছে। সেতুর ইতিহাস। ব্রিটিশ আমলে খালটি খনন করা হয়। এই খালের দৈর্ঘ্য আঠারো কিলোমিটার। উনিশশো পঞ্চাশ সালে মংলা বন্দর প্রতিষ্ঠার পর চ্যানেলটি আন্তর্জাতিক নৌপথ হিসাবেও ব্যবহৃত হচ্ছে। এটি বাংলাদেশের সুয়েজ খাল নামে পরিচিত। এই কৃত্রিম জনপথের উপর দুই হাজার বাইশ সালে বাংলাদেশের উচ্চতম পঞ্চম বাংলাদেশ চীন মৈত্রী সেতু নির্মিত হয়। বর্তমানে সেতুটি গাবখান সেতু নামে পরিচিত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Good bye.